সবাই বলে আপনি আপনার সন্তানকে ঠিক যেইভাবে মানুষ করবেন আপনার সন্তান ঠিক সেইভাবেই মানুষ হবে। সন্তান জন্ম দেওয়া যতটা সহজ, সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা তার থেকে অনেক বেশি কঠিন।
আচ্ছা,
আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনার বাবা মা আপনাকে ছোটবেলা থেকে কোনো খারাপ কোনো কিছু শিখিয়েছে কিনা? পৃথিবীতে কারো বাবা মাই কখনো নিজের সন্তানকে খারাপ কোনো শিক্ষা দেয় না।
যুগের
সাথে তাল মিলিয়ে হয়তোবা আমাদের সবারই এখন পোশাক আশাক বা লাইফস্টাইল একটু ভিন্ন।
তবে
আমার মনে হয় একজন মানুষের পোশাক আশাক দেখে বা তার লাইফস্টাইল দেখে কখনো তাকে বিবেচনা করা উচিত না যে সে মানুষ হিসাবে কেমন। ছোটবেলা থেকে কখনো দেখিনি বাবা মা কখনো কোনো ভুল নির্দেশনা দিয়েছে, ভুল পথে চলতে বলেছে। তারপরেও বড় হওয়ার পর নিজেরা অনেক ভুল করেছি। টিনেজ একটা বয়স থাকে যে এই যে আমরা অনেক ভুল করে থাকি, আমাদের মস্তিষ্ক তখন আসলে কাজ করে না, কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না, এই জিনিসগুলা বোঝার ক্ষমতা কিন্তু আল্লাহ তখনও আমাদের দিয়ে দেন না। এই বয়সটাতে আমাদের আসলে চোখ থাকতেও আমরা অন্ধ হয়ে থাকি, কিন্তু একটা বয়স একটা সময় পার হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা নিজেদেরকে শুধরাতে পারি, নিজেদের বোঝার ক্ষমতা নিজেরা ধারণ করতে পারি।
মেইন
কথা আসলে এইটাই, কোনো বাবা মা চায় না কোনো সন্তানকে খারাপভাবে মানুষ করতে, তবে বয়সের সাথে সময়ের সাথে সবকিছুই চেঞ্জ হয়, তাদের মন মানসিকতা চেঞ্জ হয়। আমরা বড় হওয়ার পর আমাদের মন মানসিকতাও চেঞ্জ হয়েছে। তো সকল বাচ্চাদেরকেই আসলে সকল বাচ্চার মন মানসিকতায় বড় হলে চেঞ্জ হয়ে যায়, যে চেঞ্জেস গুলো কিন্তু আমরা চাইলেও কখনো চেঞ্জ করতে পারি না। তবে আমার যতটুকু মনে হয়, আমার ব্যক্তিগত মতামত যে এখনকার বাচ্চাদেরকে এখনকার যুগ অনুযায়ী, জেনারেশন অনুযায়ী আসলে চলতে দেওয়া উচিত, তাদের মতামতকে প্রাধান্য দেওয়া উচিত বা তাদের সাথে বন্ধু সুলভ আচরণ করা উচিত। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি
কিন্তু এখন কক্সবাজার থেকে পাবনা চলে আসছি। আমি এই মুহূর্তে পাবনা থেকে ভয়েস দিয়ে কিন্তু আপনাদের ভিডিওটা আপলোড দিয়েছি। অ্যান্ড কক্সবাজার ছিলাম আমরা 7 থেকে 8 দিন। এই কয়েকটা দিন একটু নেট প্রবলেম হোক বা আমরা সেন্ট মার্টিন গিয়েছি, দৌড়াদৌড়ি করেছি, ঘোরাঘুরি করেছি, যেটার জন্যই হোক না কেন রেগুলার ভিডিও আপলোড দিতে পারি নাই।
সময়
স্বল্পতার কারণে কিন্তু গাইজ আপনারা ডিসেম্বর মাসে যারা অর্ডার করেছিলেন তাদের মধ্যে কিন্তু একজনকে আমি গোল্ডের একজোড়া দুল দিতে চেয়েছিলাম, আর সেটা আমি লাইভে এসে দিতে চেয়েছিলাম, বাট সময় স্বল্পতার কারণে সেটা দিতে পারি নাই। আমি আজ রাত 9টার সময় কিন্তু লাইভ হব। অ্যান্ড ডিসেম্বরে যারা অর্ডার করেছিলেন তাদের মধ্যে 20 জন কাস্টমারকে সিলেক্ট করবো, অ্যান্ড সেই 20 জনের মধ্যে যে কোনো একজন পেয়ে যাবে গোল্ডের দুল।
তো জোড়া
গাইজ আজ রাত 9টার সময় কিন্তু লাইভ হব, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভে, আশা করছি সবাই উপস্থিত থাকবেন।
আর
আরো একটা গুড নিউজ, সেটা হচ্ছে এই নতুন বছরের 1 তারিখ থেকে যারা 30 তারিখ পর্যন্ত আমাদের প্রোডাক্ট অর্ডার করবেন তাদের মধ্যে আমি 10 জন কাস্টমারের জন্য কিন্তু গিফটের ব্যবস্থা করেছি, এক এক করে 10টা গিফট দিয়ে দিব।
তাহলে
তাহলে আর দেরি না করে গাইস চুলের সকল সমস্যার সমাধান করুন শুধুমাত্র সংগ্রামী হেয়ার প্রোডাক্ট ব্যবহার করে, সাথে 10 জন জিতে নিন সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট।
তার সাথে।
সাথে জানুয়ারির 30 তারিখ পর্যন্ত কিন্তু 1400 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়, সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি, আর আকর্ষণীয় 10টা গিফট তো থাকছেই, আপনিও পেতে পারেন কিন্তু এই গিফটটা। তো আর দেরি না করে এখনই কিন্তু আমাদের প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। আমাদের প্রোডাক্ট অর্ডার করতে কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের পেজ আমি ক্যাপশনে দিয়ে দিচ্ছি, সাথে কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে।